অতএব রোগী যখন একটি কথা বলল, রোগী যদি বলে জ্বর, আমি যদি খাতায় লিখি জ্বর, তাহলে এটা দিয়ে কোশ্চিন কালেও হোমিওপ্যাথিক ঔষধ নির্বাচন করা সম্ভব নয়। আমি যদি বলি কাশি, কাশির সাথে বুক ব্যথা, তাহলে কাশলে বুক ব্যথা হতে পারে, এটা সাধারণ। যার কাশি আসবে তার বুক ব্যথা আসবে, পায়খানা করতে গেলে প্রস্রাব আসবে, এটা স্বাভাবিক। রোদের তাপে গেলে বাড়ে, ছায়ায় থাকলে কমে, খাবার খেলে বাড়ে, খাবার না খেলে খালি পেটে থাকলে কমে। আমাদের যে মাথা, এটাকে বলে ক্রেনিয়াল বোন, এর ভিতরে ব্রেইন আছে এবং ব্রেইনের 12 জোড়া নার্ভ আছে যেগুলো আমাদের কথা বলাকে নিয়ন্ত্রণ করে, কানে শোনাকে নিয়ন্ত্রণ করে, খাবার গিলতে নিয়ন্ত্রণ করে, অনেকগুলো ফাংশন এগুলো অ্যাটেম্প করে, অনেকগুলো কাজ এই নার্ভগুলো করে। সে নার্ভগুলো হচ্ছে olfactory, optic, oculomotor, trochlear, trigeminal abducens, facial, auditory, glossopharyngeal, vagus, accessory, hypoglossal. এবং এ কারণেই নতুন হোমিওপ্যাথিক চিকিৎসক যারা নতুন প্র্যাকটিস শুরু করেন তারা হীনমন্যতায় ভোগেন, সিদ্ধান্তহীনতায় ভোগেন, সঠিক ঔষধে পৌঁছানো যায় না। লোকেশন 2, সেন্সেশন 3, মডালিটিস 4, কনকমিটেন্ট। শুধুমাত্র রোগী যে কথা বলবে সেই কথার অনুযায়ী আমার ঔষধ নির্বাচন হবে না। রোগী যখন মাসিকের সমস্যা বলবে, এটা দিয়ে আমার ওষুধ নেই, জ্বর দিয়ে আমার ওষুধ নেই, রোগীর কথাটাকে পরিপূর্ণ করতে পারলেই কেবলমাত্র ঔষধ নির্বাচন করা সম্ভব। যারা অভিযোগ করেন যে রোগীর তো অনেক লক্ষণ নিচ্ছি, 1 ঘন্টা ভরে শুনেছি, ওষুধ নির্বাচন হয়নি, কেন হয়নি? 1 ঘন্টা গল্প হয়েছে, মূল লক্ষণ যেগুলো নেওয়া দরকার ছিল সেগুলো হয়নি। সম্মানিত চিকিৎসকবৃন্দ, আজকের হোমিওপ্যাথিক সায়েন্টিফিক সেমিনারে দক্ষ অভিজ্ঞ শতাধিক হোমিওপ্যাথিক চিকিৎসক, বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছেন। আজকের আমাদের এই অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কি তা আমাদের প্রত্যেকেরই জানা। আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় রেপার্টরি নির্ভর রোগীলিপি। এটি হোমিওপ্যাথির সাধারণ কোনো বিষয় নয়, এটি একদিক দিয়ে বলতে গেলে হোমিওপ্যাথির আত্মা। আমরা যতদিন পর্যন্ত রোগী পর্যবেক্ষণ করে রোগীর ইন্ডিভিজুয়ালাইজেশনের গভীরে প্রবেশ করতে না পারছি, ততদিন পর্যন্ত সঠিক চিকিৎসা দেওয়া সম্ভব নয়। রোগীর ব্যক্তি স্বতন্ত্রীকরণ করার মাধ্যমে যদি ঔষধ নির্বাচন না হয়, তাহলে শুধুমাত্র ঔষধ দেওয়া হবে, রোগীকে চিকিৎসা দেওয়া হবে না।
হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে হোমিওপ্যাথিক ডাক্তারের র্যাক থেকে বের করে ঔষধ দেওয়া আর রোগীর লক্ষণ পর্যবেক্ষণ করে তাকে সঠিক চিকিৎসা দেওয়া দুটি ভিন্ন জিনিস। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখনো অনেক হোমিওপ্যাথিক চিকিৎসক এমন আছেন যারা শুধুমাত্র রোগীর সাধারণ লক্ষণগুলোই লিপিবদ্ধ করেন। লক্ষণের পূর্ণতা বা কি করলে লক্ষণ পূর্ণ হবে এ বিষয়ে আমাদের অনেকেরই জ্ঞানের অভাব রয়েছে। কেউ কেউ অল্প জানা থাকলেও সেটার সঠিক প্রয়োগ করতে পারছি না। রোগীর লক্ষণ যদি পূর্ণ না হয় তাহলে ঔষধ নির্বাচন করা যাবে না, আর ঔষধ নির্বাচন করলে সেটি হবে ভুল নির্বাচন, যার দ্বারা রেজাল্ট আসবে না। এবং এ কারণেই নতুন হোমিওপ্যাথিক চিকিৎসক যারা নতুন প্র্যাকটিস শুরু করেন তারা হীনমন্যতায় ভোগেন, সিদ্ধান্তহীনতায় ভোগেন, সঠিক ঔষধে পৌঁছানো যায় না। যতটুকু লক্ষণ নিয়ে ঔষধ নির্বাচন করি সেটাতে ঔষধে রোগ সারে না। যতটুকু লক্ষণ নিয়ে ঔষধ নির্বাচন করা হয় সেটাতে রোগীর আরোগ্য সাধিত হয় না। তাহলে লক্ষণকে পূর্ণ করতে হবে। আমরা যদি রোগীকে সঠিকভাবে হোমিওপ্যাথিক চিকিৎসা দিতে চাই তাহলে একটি লক্ষণকে পূর্ণ করতে হবে। লক্ষণের পূর্ণতা কিভাবে আসবে? ভাষা ভাষা লক্ষণ বা অপূর্ণ লক্ষণ দিয়ে কখনো হোমিওপ্যাথিক চিকিৎসা হয় না। কোন রোগী যখন আমাকে বলবে আমি কথা বলতে সমস্যা হচ্ছে, আমি কথা বলতে পারছি না, জিহ্বা নাড়াতে পারছি না, একজন চিকিৎসক হিসেবে তখন অনেকগুলো বিষয় আমার মাথায় আসা উচিত। যখন রোগী এই কথা বলবে তখন হোমিওপ্যাথিক চিকিৎসক চিন্তা করবে কথা যেহেতু সমস্যা হচ্ছে অতএব তার হাইপোগ্লোসাল নার্ভের কোনো সমস্যা থাকতে পারে, আদার্স অ্যাবনর্মালিটি থাকতে পারে। হাইপোগ্লোসাল নার্ভ কি? মানুষের 12 জোড়া ক্রেনিয়াল নার্ভ আছে। আমাদের যে মাথা, এটাকে বলে ক্রেনিয়াল বোন, এর ভিতরে ব্রেইন আছে এবং ব্রেইনের 12 জোড়া নার্ভ আছে যেগুলো আমাদের কথা বলাকে নিয়ন্ত্রণ করে, কানে শোনাকে নিয়ন্ত্রণ করে, খাবার গিলতে নিয়ন্ত্রণ করে, অনেকগুলো ফাংশন এগুলো অ্যাটেম্প করে, অনেকগুলো কাজ এই নার্ভগুলো করে। সে নার্ভগুলো হচ্ছে olfactory, optic, oculomotor, trochlear, trigeminal abducens, facial, auditory, glossopharyngeal, vagus, accessory, hypoglossal. এই নার্ভগুলো যে কাজগুলো করে, যখন এই কাজের মধ্যে কোনো ডিসফাংশন দেখা দিবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের এই নার্ভের কোনো সমস্যা হয়েছে। অতএব রুগী যখন একটি কথা বলল, রুগী যদি বলে জ্বর, আমি যদি খাতায় লিখি জ্বর, তাহলে এটা দিয়ে কোশ্চিন কালেও হোমিওপ্যাথিক ঔষধ নির্বাচন করা সম্ভব নয়।
রোগী যদি বলে ব্যথা, আর আমি যদি খাতায় লিখি ব্যথা, এটা দিয়ে কখনো হোমিওপ্যাথিক ঔষধ নির্বাচন করা সম্ভব নয়। তাহলে লক্ষণকে পূর্ণ লক্ষণে রূপান্তর করতে হবে। একটা সাধারণ লক্ষণকে পূর্ণ লক্ষণে রূপান্তর কিভাবে করা যায় এ বিষয়ে হ্যানিম্যানের একনিষ্ঠ ছাত্র এবং হোমিওপ্যাথিতে যিনি অনেক প্রোগ্রেস করেছেন ডাক্তার বোলিং হোসেন খুব চমৎকার একটা থিওরি দিয়েছে, যার মাধ্যমে আমরা সাধারণ লক্ষণকে পূর্ণ লক্ষণে রূপান্তর করতে চাই। একটি সাধারণ লক্ষণ, রোগী যে কথা আমাকে এসে বলবে, জ্বর, ব্যথা, অথবা রোগী যে কমপ্লেনই আমার কাছে করুক, সেটা যদি আমাকে পূর্ণতা দিতে হয় সেখানে চারটা বিষয় থাকতে হবে। একটা সাধারণ লক্ষণকে পূর্ণ লক্ষণে রূপান্তর করতে চাইলে সেখানে চারটা বিষয় থাকতে হয়। এক নাম্বার লোকেশন, রোগটা কোথায় হয়েছে, রোগের ঠিক জায়গাটা উল্লেখ করতে হবে। আমি যদি বলি পেট ব্যথা, হোমিওপ্যাথিক ঔষধ বের করা সম্ভব। যদি বলি মাথা ব্যথা, হোমিওপ্যাথিক ঔষধ বের করা সম্ভব। শুধু এই কথার দ্বারা ওষুধ বের করা সম্ভব নয়। সেখানে কি থাকতে হবে? পেটের টোটাল 9টা অংশ আছে, পেটের ঠিক কোন জায়গায় ব্যথা হচ্ছে, ইপিগ্যাস্ট্রিক রিজিয়ন, আমলিকাল রিজিয়ন নাকি হাইপোগ্যাস্ট্রিক রিজিয়ন। ডান দিকে যদি আসি, right hypochondriac region, left hypochondriac region, right lumbar region, left lumbar region, right iliac region, left iliac region. ব্যথাটা ঠিক কোথায় হচ্ছে স্পেসিফিক বলতে হবে, লোকেশন। 2 নাম্বার সেন্সেশন, রোগীর সেখানে অনুভূতি কেমন হচ্ছে। শুধু জ্বর আর মাথা ব্যথা লিখে রাখলে ঔষধ আসবে না, লোকেশনটা কোথায় সেটাকে প্রথমে ক্ল্যারিফাই করতে হবে। 2, রোগীর সেন্সেশন কেমন হচ্ছে, অনুভূতি কেমন হচ্ছে। রোগী যদি বলে আমার ব্যথার জায়গায় দপদপ করছে, আবার ব্যথার জায়গায় মনে হয় কেউ চেপে ধরে আছে, আবার ব্যথার জায়গায় মনে হয় কেউ হাতুড়ি দিয়ে পিটাচ্ছে, কালকে রাত্রে হয়তো আমাকে পিটিয়েছে, আজকে সেই ব্যথা অনুভব করছি, তাহলে রোগী যে সিমটম বলবে সেটার সেন্সেশনটা আমার জানতে হবে। 2 নাম্বার। প্রথম কি বললাম? 2 নাম্বার সেন্সেশন। 3 নাম্বার হচ্ছে modalities, aggravation and amelioration of the disease. রোগটা কখন বাড়ছে এবং কখন কমছে। রোদের তাপে গেলে বাড়ে, ছায়ায় থাকলে কমে, খাবার খেলে বাড়ে, খাবার না খেলে খালি পেটে থাকলে কমে। তাহলে অ্যাগ্রাভেশন অ্যান্ড অ্যামিলিয়ারেশন আমার বুঝতে হবে। 3 নাম্বার শেষ। 4 নাম্বার কনকমিট্যান্টস, রোগী যে লক্ষণ নিয়ে আমার কাছে এসেছে সেই লক্ষণের সাথে অন্য কোনো সিমটম আছে কিনা। আমি যদি বলি কাশি, কাশির সাথে বুক ব্যথা, তাহলে কাশলে বুক ব্যথা হতে পারে, এটা সাধারণ। যার কাশি আসবে তার বুক ব্যথা আসবে, পায়খানা করতে গেলে প্রস্রাব আসবে, এটা স্বাভাবিক। কিন্তু যখন আমার কাশি বাড়ে তখন পায়ের বৃদ্ধাঙ্গুলি ব্যথা হয়। এই দুইটি রোগ একটি আরেকটির সাথে সম্পর্ক আছে?
যখন আমার কাশি হয় তখন বৃদ্ধাঙ্গুলিতে ব্যথা হয়, এটা সম্ভব? কিন্তু যদি এমন হয় কাশিটা যখন বাড়ে বৃদ্ধাঙ্গুলির ব্যথাটাও তখন বাড়ে, এটা হচ্ছে কনকমিটেন্ট। একটি রোগের সাথে ওই রোগের লক্ষণের মিল নেই, কিন্তু দুইটি রোগ একসাথে দেখা দিচ্ছে। তাহলে একটি লক্ষণকে যদি আমি পূর্ণ করতে চাই, সেখানে আমার কয়টি জিনিস লাগবে? এক নাম্বার লোকেশন, দুই সেন্সেশন, তিন মডালিটিস, চার কনকমিটেন্ট। এই চারটি বিষয় যদি আমি যুক্ত করতে পারি তাহলে প্রাথমিক পর্যায়ে একটি লক্ষণকে আমি পূর্ণ করতে পারবো। এরপরেও পুরোপুরি ওষুধ আসবে না, এরপরে আরো কাজ আছে। যখন রোগীর বর্তমান কষ্টের বিবরণ নেওয়া হবে তখন তাকে আরো নানানভাবে প্রশ্ন করতে হবে, কোন অঙ্গে, কতদিন, স্থায়িত্ব, বিস্তৃতি, প্রকাশ, অনুভূতি, উৎপত্তির কারণ, সম্পর্কযুক্ত লক্ষণ, কখন বাড়ে, কিসে বাড়ে, কখন কমে, কিসে কমে, কি চিকিৎসা করেছেন। এভাবে প্রত্যেকটা ধাপে ধাপে যখন আমি যত সূক্ষ্মভাবে রোগীকে প্রশ্ন করতে পারবো, আমার ওষুধ তত সহজে বেরিয়ে আসবে। যত সূক্ষ্মভাবে রোগীকে প্রশ্ন করা যাবে তত সহজে বেরিয়ে আসবে। অনেক সময় ঘন্টার পর ঘন্টা রোগী লিপি করে ওষুধ নির্বাচন হয় না, এক ঘন্টা পরে রোগী এমন একটা কথা বলে সঠিক ওষুধের দিকে চলে যায়। তো রোগীর কোন কথাটা আমার দরকার, ছায়ের মধ্যে মণিমুক্ত লুকানো আছে, কিন্তু এর মধ্যে থেকে কোন মণিমুক্ত আমার বের করতে হবে সেটি আমাদের জানতে হবে। প্রথমে আজকে আমাদের HSRF homeopathic study and research ফাউন্ডেশনের যিনি সভাপতি সাভার শাখা, উনি একটা কথা বলেছেন, আমাদের কাছে অস্ত্র আছে, ব্যবহার জানা নেই। অন্যপ্যাথিক চিকিৎসকের কাছে অস্ত্র নেই, কিন্তু অস্ত্র কিভাবে ব্যবহার করতে হয় সেই দক্ষতা তাদের আছে। অতএব যেহেতু আমাদের কাছে অস্ত্র আছে, সেই অস্ত্রের ব্যবহার শিখতে হবে। হোমিওপ্যাথির মণিমুক্তগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। কিভাবে রোগীলিপি করলে ওষুধ আসবে, সঠিকভাবে রোগীলিপি করা অর্ধেক ঔষধ বের করে দিবে। যখন একজন ডাক্তার সঠিকভাবে লিখতে পারবে, সঠিকভাবে রোগীলিপি করতে পারবে, তখন অর্ধেক ঔষধ তার জানা হয়ে যাবে। শুধুমাত্র রোগী যে কথা বলবে সেই কথার অনুযায়ী আমার ঔষধ নির্বাচন হবে না। রোগী যখন মাসিকের সমস্যা বলবে, এটা দিয়ে আমার ওষুধ নেই, জ্বর দিয়ে আমার ওষুধ নেই, রোগীর কথাটাকে পরিপূর্ণ করতে পারলেই কেবলমাত্র ঔষধ নির্বাচন করা সম্ভব। যারা অভিযোগ করেন যে রোগীর তো অনেক লক্ষণ দিচ্ছি, এক ঘন্টা ভরে শুনেছি, ওষুধ নির্বাচন হয়নি, কেন হয়নি? এক ঘন্টা গল্প হয়েছে, মূল লক্ষণ যেগুলো নেওয়া দরকার ছিল সেগুলো হয়নি।